আজকে বলছি একটি গলা বসে যাওয়ার গল্প। কি হয়েছিল? আমার কাছে পেশেন্ট এসছেন, তার গত 5 দিন ধরে বুকে ব্যথা, কাশি, জ্বর এবং গলা বসে যাওয়া। তিনি অলরেডি দুটো কোর্স অফ অ্যান্টিবায়োটিক করে এসছেন আমার কাছে। তিনি অলরেডি অ্যাজিথ্রোমাইসিন খেয়েছেন, সেফুরক্সিম খেয়েছেন, তারপরে আমার কাছে এসছেন, গলা ঠিক হচ্ছে না। আমি যথারীতি আমার যাতে যা সরঞ্জাম আছে আমি গলা চেক করলাম, বললাম যে না, অ্যাজ সাচ গলাতে মেজর কোনো প্রবলেম নেই। কি করা যেতে পারে? পেশেন্টের গলা একদম বসে এবং স্বর বেরোচ্ছে না। আমি আমার ব্রঙ্কোস্কোপ মেশিনটা নিয়ে ওনার গলার মধ্যে ঢুকিয়ে আমি চেক করলাম যে গলাতে কি হয়েছে, একবার দেখি। দেখলাম ওনার ফ্যারিংস, ল্যারিংস, টনসিল সমস্ত ইনফ্লেমড, ঠিক যেন মনে হচ্ছে যেন সদ্য একটা ইনফেকশন থেকে উনি উঠছেন। যেমন গলা তেমনি কাজ। ওনাকে বললাম আপনি অ্যান্টিবায়োটিক যা খেয়েছেন খেয়েছেন, এখন যেহেতু জ্বর আর আসছে না, আপনি একটা কাজ করুন, আপনি সিম্পলি নুন জলে গার্গেল করুন, সল্ট ওয়াটার গার্গেল, দিনে 4 বার করে। গরম জলে নুন দিয়ে ভালো করে জলটা ফুটোবেন, ফুটিয়ে দিনে 4 বার করে গার্গেল করুন। আমার কাছে 5 দিন পর আসবেন, তারপরেও না কমলে আমি তখন কি করা যায় ভেবে দেখব। পেশেন্ট আমার কাছে 5 দিন পর এলো, রীতিমতো একটি বাঁচখাই গলা নিয়ে বললো আমার গলা একদম ঠিক হয়ে গেছে, একদম সুস্থ। আপনি কি এমন ওষুধ দিলেন বা কি দিলেন? এটা আপনাদের সবার জানার জন্য বলে রাখি, যখনই দেখবেন কারোর ভাইরাল ফ্যারিঞ্জাইটিস বা ল্যারিঞ্জাইটিস হচ্ছে, এটা কিন্তু ভেরি কমন ফিচার এই সিজনাল চেঞ্জে। গলা বসে যায়, ফ্যারিংস ইনফ্লেমড হয়ে, ল্যারিংস ইনফ্লেমড হয়ে গলা বসে যায়। এবং সেই ক্ষেত্রে কি হয়, ওনার গলাটা ইমিডিয়েটলি সারানোর জন্য আমাদেরকে গলাটার কারেকশান করার জন্য আমাদেরকে ঠিক ঠিক করতে হয় সিম্পলি গার্গেল ওয়াটার। সল্ট একটা এতটাই ভালো অ্যান্টিসেপটিক, ওনার গলাকে সম্পূর্ণভাবে ঠিক করে দেবে এবং ওনার গলা সম্পূর্ণভাবে নর্মালে ফিরে আসবে। তাই gargle is the solution to chronic pharyngitis বা অ্যাকিউট ফ্যারিঞ্জাইটিস। ধন্যবাদ।